রাশিয়া ukraine যুদ্ধের আগুন এখন ছড়িয়ে পড়েছে গোটা ইউরোপের রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গনে। এমন পরিস্থিতিতে উত্তেজনা আরও বাড়িয়ে দিলেন বেলজিয়ামের প্রতিরক্ষামন্ত্রী থিও ফ্রাঙ্কেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, রাশিয়া যদি বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ক্ষেপণাস্ত্র হামলা চালায়, তবে পাল্টা হামলা চালিয়ে মস্কোকে মানচিত্র থেকে মুছে ফেলা হবে। একই সঙ্গে তিনি ঘোষণা দিয়েছেন, ইউরোপ জুড়ে 600টি F-35 যুদ্ধবিমান মোতায়েন করা হবে। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদমাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। সোমবার এক সাক্ষাৎকারে ফ্র্যাঙ্কেন বলেন, যদি রাশিয়া ব্রাসেলসের দিকে ক্ষেপণাস্ত্র ছুড়ে, আমরা মস্কোকে মানচিত্র থেকে মুছে ফেলব। ন্যাটোর প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি নিয়ে ইউরোপের যে সংশয় দেখা দিয়েছে, তা তিনি গুরুত্বহীন বলে মন্তব্য করেন। তার ভাষায়, ইউরোপে আমেরিকান সরকারের বিরুদ্ধে পক্ষপাত এতটাই প্রবল যে সেটা অবিশ্বাস্য। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করে দিয়েছেন, যুক্তরাষ্ট্র শতভাগ ন্যাটো মিত্রদের পাশে থাকবে। ফ্র্যাঙ্কেন আরও বলেন, ব্রাসেলসে ক্রুজ মিসাইল হামলা, এটা তো বোঝাই যাচ্ছে, সেক্ষেত্রে কেউই দ্বিধা করবে না। পুটিনও এটা জানেন। তবে তিনি সতর্ক করে বলেন, রাশিয়ার সামরিক সক্ষমতাকে ছোট করে দেখার ভুল যেন কেউ না করে। তার মতে, রাশিয়া বর্তমানে তার সামরিক উৎপাদন ব্যাপকভাবে বাড়িয়েছে। নাটোর সব দেশ মিলে যত গোলাবারুদ তৈরি করে, তার চারগুণ উৎপাদন করছে রাশিয়া। রাশিয়া ukraine যুদ্ধ প্রসঙ্গে তিনি বলেন, রাশিয়া ukraine এর সমস্যায় পড়েছে, কারণ তারা এককভাবে পুরো পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে লড়ছে। ইউক্রেনীয়রা আমাদের অস্ত্র, গোলাবারুদ ও অর্থ দিয়ে যুদ্ধ চালাচ্ছে, নইলে অনেক আগেই তারা পরাজিত হতো। তিনি আরও আশঙ্কা প্রকাশ করেন, ভবিষ্যতে রাশিয়া ও চীন মিলে পশ্চিমা বিশ্বের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করতে পারে। এ সময় চীন প্রসঙ্গে বেলজিয়ান এই প্রতিরক্ষা মন্ত্রী বলেন, চীন চায় ukraine এর যুদ্ধ যতদিন সম্ভব চলুক, কারণ এতে পশ্চিমা বিশ্ব দুর্বল হবে। তারা রাশিয়ার কাছ থেকে কাঁচামাল কিনছে, অস্ত্র সরবরাহ করছে, এমনকি রাশিয়ায় উত্তর কোরিয়ায় সৈন্য পাঠানোকেও সমর্থন দিচ্ছে। তবে তিনি মনে করেন, নিকট ভবিষ্যতে রাশিয়া বাল্টিক রাষ্ট্রগুলোতে বড় ধরনের আক্রমণ চালাবে না, কারণ সেগুলো ন্যাটো সদস্য। সবশেষ তিনি জানান, খুব শীঘ্রই ইউরোপে 600টি F-35 যুদ্ধবিমান মোতায়েন হবে। রাশিয়ানরা এগুলোকে ভয় পায়, কারণ তাদের পক্ষে এগুলো শনাক্ত করা সম্ভব নয়।